আপনারে খাওয়ায় না?
না গো বাবা, খাওয়ালে আমার এই কষ্ট করেন লাগে।
তাহলে থাকে না খালা?
আচ্ছা আল্লাহ ভরসা বাবা।
আচ্ছা, ভালো থাকেন।
বৃষ্টির মধ্যেই খালা একা একা বসে আছে, কোনো মানুষ নেই। চলেন যাই কথা বলি।
খালা সালামু আলাইকুম। কি করেন আপনি?
কি করি বাবা, এই যে এই করাতে তো।
হ্যাঁ, টাকা উঠান, টাকা তুলেন।
হ্যাঁ ও বাবা,
ছেলে মেয়ে নাই আপনার?
বাবা আছে গো বাবা, থাকলে কি হইব গো বাবা, বোঝে না হলে।
কয়টা কয়টা ছেলে মেয়ে আপনার?
মেয়ে একটা।
একটা মেয়ে, ছেলে নাই?
ও ছেলে আছে বাবা, দুইটা
হ্যাঁ,
আছে বাবা, না করমুখা দুইটা আছে, দুইখানে খায়।
আপনারে খাওয়ায় না?
না গো বাবা, খাওয়ালে আমার এই কষ্ট করেন লাগে।
বাড়ি কই আপনার?
বাড়ি বাগান বাড়ি ঘর নাই তো, ভাড়া তাই এরা দিদি।
ও, কখন আসছেন? চাচা নাই?
না বাবা,
চাচা কি হয়েছে?
মারা গেছে।
কয় টাকা হয়েছে আজকে? প্রত্যেক দিন আসেন
না গো বাবা, প্রত্যেকদিন আসি না, এ বুধবারে শুক্রবারে আসি।
তাহলে? বুধবার শুক্রবার।
হ্যাঁ
ও, গাড়িতে আসছেন?
বাবা, গাড়ি দিতে
সকালে কি খাওয়া দাওয়া হয়েছে?
না বাবা, কিছু খাই
সকালে খাওয়া দাওয়া করেন নাই?
না বাবা, অত খাওয়া দাওয়া।
ও, তাহলে আমি কয়টা টাকা দিই আপনারে, নেবেন?
বাবা আপনার খুশি, এটা আমি কি কম গো বাবা।
ওই টাকাগুলো রাখেন।
বাবা বাবা তোমার বাসায় রাখ বসে থাকো।
তাহলে থাকেন হ্যাঁ খালা?
আচ্ছা আল্লাহ ভরসা বাবা,
আচ্ছা, ভালো থাকেন আর দোয়া করেন।
আল্লাহ ভরসা, আল্লাহ তোমার বাসায় রাখ বসে রাখ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। খালা সকাল থেকে এখানে বসে আছে, তো আমার সামর্থ্য মতো চেষ্টা করলাম তাকে কিছু দেওয়ার। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।